নমস্কার বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন বাছাই করা গল্পকথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই প্রতিবারের মতো এবারও অনুরোধ আমাদের উৎসাহ দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানায় অসংখ্য ধন্যবাদ গল্প কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন প্লিজ তাহলে শুরু করা যাক আজকের গল্প আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বিখ্যাত লেখিকা লীলা মজুমদারের লেখা নতুন ছেলে নটবর গল্পটি শুনুন আশা করি ভালো লাগবে সেই ছেলেটা প্রথম যেদিন মাস্টার মশাইয়ের পিছন পিছন ক্লাসে ঢুকল গায়ে নীল ডোরাকাটা গলা বন্ধ কোট আর খাকি হাফ প্যান্ট চুলগুলো লম্বা হয়ে নোটা নোটা কানের উপর ঝুলে পড়েছে তেল চুকচুকে আহ্লাদে আহ্লাদে বোকা মতন ভাবখানা দেখেই আমার গায়ে জ্বর এলো আবার আমোদও লাগলো একে নিয়ে বেশ একটু রগড় করা যাবে মনে করে ছেলেটার পায়ে ফিতে দেওয়া কালো জুতো একটু কিচ করছিল তাইতে নগা শুনিয়ে বলল জুতোর দামটা বুঝি আসছে মাসে দেওয়া হবে ছেলেটা কিন্তু কিছু না বলে খাতা পেন্সিল নিয়ে থার্ড বেঞ্চে গিয়ে চুপ করে বসল মাস্টারমশাই বললেন ওহে নটবরচন্দ্র বছরের মাঝখানে এছো ভালো করে পড়াশোনা করো নাম শুনে আমরা তো হেসেই কুটোপাটি নগা তক্ষণি তার নাম দিয়ে ফেলল লটবহর সত্যি নগার মতন রসিক ছেলে খুঁজে পাওয়া দায় টিফিনের সময় নটবরচন্দ্র একটা ছোট্ট বইয়ের মতন টিনের বাক্স খুলে লুচি আলুর দম খেয়ে হাত চাটতে চাটতে বারবার আমাদের দিকে তাকাতে লাগলো তাই না দেখে নগা বলল কিরে ছোড়া মানুষ দেখে বুঝি অভ্যেস নেই আমরা তাক করেছিলাম চোটে মোটে ছেলেটা কি করে দেখবো ছেলেটা কিন্তু খানিক চুপ করে থেকে হঠাৎ মুখে হাত দিয়ে বিশ্রীরকম ফ্যাচ করে হাসতে লাগলো নোগা রেগে বলল অত হাসির কথা কী হলো শুনতে পারি ছেলেটা অমনি নরম সুরে বলল হ্যাঁ কিছু মনে করো না ভাই সত্যি আমার হাসা উচিত হয়নি কিন্তু তোমাদের দেখে আমার হঠাৎ মেজম আমার পোশাক বাঁদরগুলোর কথা মনে পড়ে গেল কেবল ওই ওকে ছাড়া বলে আমাকে দেখিয়ে দিলো নগারা রেগে ফোঁস ফোঁস করতে লাগলো আমি কিন্তু একটু খুশি না হয়ে পারলাম না অল্প হেসে জিজ্ঞাসা করলাম আর আমাকে দেখে কিসের কথা মনে হচ্ছে সে অম্লান বদনে বলল মুলতানি গরুর কথা ভীষণ রাগ হলো ভাবলাম ছোটবেলা থেকে এই যে শ্যামবাবুর কাছে স্যান্ডো শিখেছি সে কি মিছে মিছি তেড়ে গিয়ে এসা এক ম্যাচ কষে দেবার চেষ্টা করলাম যে কি বলবো। সে কিন্তু কি একটা ছোট লোকই কায়দা করে এক সেকেন্ডে আমাকে আছাড় মেরে মাটিতে ফেলে দিল ঠিক তক্ষণেই ক্লাসের ঘন্টা পড়লো নইলে বিষম সাজা দিতুম ক্লাসের পর বাড়ি যাবার পথে তার জন্য ওত পেতে রইলাম আমি আর একটা ছেলে দেখা হতেই সে হাসি মুখে বলল কে চিনাবাদাম খেতে আপত্তি আছে আমরা আর কি করি একেবারে তো আর অভদ্র হতে পারি না চিনাবাদাম নিয়ে তাকে বুঝিয়ে বললাম দেখ নতুন ছেলে এসেছিস নতুন ছেলের মতো থাকবি আজ দয়া করে তো চিনাবাদাম খেলুম বলে মনে করিস না যে দুপুরের কথা ভুলে গেছি সে বলল ডাক করো না ভাই আমি যদি জানতাম মমন হতকা শরীর নিয়েও তুমি এমন লেদারে তবে কি আর কষ্ট করে জনশনিয়ান প্যাঁচ লাগাতাম এই এমনি দু আঙুলে ধরে আস্তে আস্তে শুইয়ে দিতুম এই বলে আমাকে কি একটা কায়দা করে চিৎপাত করে দিয়ে নিমেষের মধ্যে সে তো হাওয়া এর থেকেই বোঝা গেল সে কি ভীষণ ছেলে সারা রাত মাথা ঘামিয়েও তাকে জব্দ করার উপায় পেলুম না পরদিন সকালে ছোট মামা বলল কী রে ভোঁদা মুখ শুকনো কেন পেটকামড়া চে বুঝি রোজ বলি অত খাস নি যা বুদ্ধি এদের বলল যে বিষয়ে কিছু বোঝো না সে বিষয়ে কিছু বলতে এসো না নটবারকে না পারতে পারি তাই বলে যে অন্যদেরও এক কথায় চুপ করিয়ে দিতে পারি না একথা যেন কেউ মনে না করে হাবুটার কাছ থেকেও কোনো সাহায্য পাওয়া গেল না নিজের বেলা তো খুব বুদ্ধি খোলে কিন্তু আমি যখন সব খুলে বলে পরামর্শ চাইলাম সে উল্টে বলল তুই আর তোর নগা না বগা দুটি মানিকজন আমার কাছে যে বড় পরামর্শ চাইতে এসেছিস ওরে ছোঁড়া আগে পরামর্শ নেবার মতন একটু বুদ্ধি গজা নাক সিটকে চলে এলু হ্যাঁ পরামর্শ আবার কি মেয়েদের সঙ্গে আবার পরামর্শ জানে কেবল হিহি করে হাসতে আর কালো গায়ে লাল জামা চড়িয়ে সংসাজতে সাধে কি মুনি ঋষিরা ওদের বিষয়ে সব লিখে গেছেন স্কুলে গিয়ে দেখি ছেলেটা আজ ফার্স্ট বেঞ্চে বসেছে একদিনেই দেখি মাস্টারদের বেশ প্রিয় পাত্র হয়ে উঠল বোকার মতো মুখ করে থাকলে সবাই অমন পারে আর বুঝি আন্দাজে আন্দাজে কতগুলো সোজা সোজা প্রশ্নের উত্তর দিয়েছিল পড়তো ওর ঘাড়ে আমাদের সব শক্ত শক্ত প্রশ্নগুলো তবে দেখা যেত যাই হোক একদিনেই নাম করবার তার এমন কিছু তাড়াহুড়ো ছিল না নগা বলল, বেটা খোসা মুদে ছেলেটা শুনে বলল ছে হিংসে করতে নেই পরে কষ্ট পাবে রাগে নগা হাতের মুঠো খুব তাড়াতাড়ি খুলতেও বন্ধ করতে লাগলো গেল বছর যদি ও টাইফয়েড না হতো নিশ্চয়ই সেদিন একটা কিছু হয়ে যেত এমনি করে কত দিন যেতে পারে শেষটা একদিন গবুই একটা বিষম ফন্দি বার করলো গবুটা দেখতে রোগা পটকা আর প্রত্যেক পরীক্ষায় প্রত্যেক বিষয়ে লাস্ট হলে কি হবে ছেলেটা খুব বুদ্ধি আছে সেদিন ক্লাসে এসেই সে নগাকে কানে কানে কি বলল তাই না শুনে উৎসাহের চোটে নগা অঙ্ক টঙ্ক ভুল করে কোণে দাঁড়িয়ে একাকার তাতে বরং একদিক দিয়ে সুবিধেই হলো। নগা কোণে দাঁড়িয়ে দেয়ালের দিকে মুখ করে মতলবটা দিব্যি পাকিয়ে নিল সেই দিনই টিফিনের সময় নটবারকে ডেকে নগা বলল ভাই নটবার যা হবার তা হয়ে গেছে একটা বড় দুর্ঘটনা ঘটেছে হেডমাস্টারকে তাই একটু সাহায্য করা চাই তুমি ক্লাসের ভালো ছেলে তুমি বললে দেখাবেও ভালো তাছাড়া তোমার মতন গুছিয়ে কেই বা বলতে পারবে নটবার খুশি হয়ে বলল তা তো বটিং ক্লাসের অর্ধেক ছেলে তোতলা আর বাকিগুলো একেবারে গোবুচন্দ্র নগা আশ্চর্য রকমভাবে নিজেকে সামলে নিয়ে ঠান্ডা হয়ে বললো তা তুমি গিয়ে তাকে ভালো করে বুঝিয়ে বলবে যে তার বাবার শ্রাদ্ধে তুমি কয়েকজন ছেলেকে নিয়ে সাহায্য করতে চাও এই একটু সম্মান দেখাবার জন্য আর কি বুঝলে তো ভালো করে বুঝিয়ে বলো এই কাল ওর বাবা মারা গেছেন কি না নটোবর হাঁ করে শুনে বলল আহা তাই নাকি তোমরা ভেবো না আমি এক্ষুনি যাচ্ছি তোমরা একটু অপেক্ষা করে থাকলে ফল টের পাবে বলে হেডমাস্টারের ঘরের দিকে চলে গেল তার ওই টের পাওয়ার কথাটা আমার ভালো লাগলো না টের পাওয়া বলতে আমরা অন্য মানে বুঝি সে যাই হোক গে ক্লাসের ঘন্টা পর্বামাত্র মাত্র নটোবার ছুটতে ছুটতে এসে বললো হেডমাস্টার রাজি হয়েছেন তোমাদের কজনকে এক্ষুনি ডেকেছেন কী সব কাজ বুঝিয়ে দেওয়ার জন্য তোমরা কি করে জানলে তাও জিজ্ঞাসা করছিলেন মনে হলো খুব খুশি হয়েছেন তোমরা এক্ষুনি যাও আমরা প্রথমে তো খুব অবাক শ্রাদ্ধের কথাটা গোবর সম্পূর্ণ বানানো কোথায় নটোবার ইয়ার কি দেবার জন্য মার খাবে না সত্যি হেডমাস্টারের বাপের এরকম কিন্তু আরও হয় আমি একবার একটা অচেনা ছেলেকে মজা দেখাবার জন্য বলেছিলাম কি চাটগা থেকে কবে এলে সে বলল কাল এলাম তুমি কি করে জানলে আমিও বেশি আর কিছু ভেঙে বলিনি যাই হোক আমরা তো গেলাম দেখলাম হেডমাস্টার গোমরা মুখ করে ফার্স্ট ক্লাসের ছেলেদের ইংরাজি খাতায় লাল পেনসিলের দাগ কাটছেন আমাদের খেঁকিয়ে বললেন ব্যাপার কি তোমাদের ক্লাস নেই নাকি এখানে যে বড় দঙ্গল বেঁধে এসেছ নগা গলা পরিষ্কার করে বলল আগে আপনার বাবার শ্রাদ্ধের ব্যবস্থা করতে এসেছি এই আমরা এইটুকু বলতেই হেডমাস্টারের এক ভীষণ পরিবর্তন হলো মুখটা লাল হয়ে বেগুনি হলো হাতের পেন্সিলের মোটা শীত মট করে ভেঙে গেল গোফ চুল সব খাড়া হয়ে গেল জোরে জোরে নিঃশ্বাস পড়তে লাগল তার চোটে শার্টের গলার বোতাম ফাট করে ছিঁড়ে মাটিতে পড়ে গেল কিরকম একটা শব্দ করে আস্তে আস্তে তিনি উঠে দাঁড়ালেন এ আমরা এতক্ষণ হাঁ করে দেখছিলাম এবার হঠাৎ বিকট সন্দেহ হলো নটোবর আগাগোড়া মিছে কথা বলেছে হেডমাস্টার ডাকেননি সে হয়তো দেখাই করেনি হেডমাস্টার গর্জন করে উঠলেন জানলার খড়খড়ি কেঁপে উঠল আমরা ছিটকে বাইরে এসে পড়লাম তিনি ফেলে দিলেন কি আমরাই পালিয়ে গেলাম আজও ঠিক জানি না কাঁপতে কাঁপতে ক্লাসে ঢুকেই শুনলাম পণ্ডিত মশাই নটোবরকে বলছেন সে কি নটবর হেডমাস্টারের ভাই পো তুমি সে কথা একদিন বল নি নটবার বলল বাবা বলেন ও সম্পর্কটা কিছু ঢাক পেটাবার মতো নয় তাছাড়া স্কুলটা বাজে এই মাত্র কাকাকে সেই কথা বলে এলাম তিনি তো রেগে কাঁই এমন সময় দারোয়ান এসে বলল গবুবাবু আর ভোঁদাবাবুকে বেত খেতে বাবু ডাকছেন তাই শুনে পণ্ডিত মশাইও বললেন আর হ্যাঁ বেদ খেয়ে এসে আধ ঘন্টা বেঞ্চে দাঁড়াবে লেট করে ক্লাসে এসেছো তাই বলি পৃথিবীটাই অসার শেষ হলো আজকের গল্প পরবর্তী গল্প নিয়ে খুব শিগগি ফিরে আসব ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার